পঞ্চম দফার ভোটের দিন ধনিয়াখালীতে দেখা যায় উত্তেজনার ছবি। এখানে তৃণমূল বিধায়িকা অসীমা পাত্র এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে মুখোমুখি হতে দেখা যায়। একে অপরকে দেখার পরই একদিক থেকে যেমন চোর স্লোগান, অন্যদিক থেকে ঠিক তেমনি ডাকাত স্লোগান শোনা যায়। এই ঘটনায় চরম উত্তেজনা দেখা যায় ধনিয়াখালী বিধানসভার ভোট গ্রহণ কেন্দ্রের সামনে।
আমাদের বুথে ও কেন ঢুকেছে তার জবাব ওকে দিতে হবে। আজকে লকেট চ্যাটার্জিকে ঘিরে ফেলবো আমি। কেন ঢুকবে? কেন ঢুকবে?
জানা যাচ্ছে, আজ দুপুরের দিকে ধনিয়াখালী ভোট গ্রহণ কেন্দ্রের পরিদর্শনে গিয়েছিলেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। ধনিয়াখালী বিধায়িকা অসীমা পাত্র বাড়ির সামনে গিয়ে চোর স্লোগান দিতে থাকেন বিজেপির কর্মীরা।
বাইকটা একটু ওদের কম দিতে বলো না গো।
উন্নয়ন দেখেনি, ইভিএম ভাঙতে আসবো আবার। উন্নয়ন দেখেনি ওরা। কি বলছো? কি বলছো তুমি? এই এই কি বলছো?
ওনার সাথে কথা বলিনি আমি, ওনার সাথে কথা বলি।
এভাবে ভাষায় কথা বলছো?
উনি ক্যামেরাতে বলছিল আমরা কি মদ খেয়ে এসেছি?
স্থানীয় পুলিশ বাধা দিতে গেলেও কোনো লাভ হয় না। এরপর অসীমা পাত্রের অনুরাগীরা ডাকাত বলে পাল্টা স্লোগান দিতে থাকে লকেটের বিরুদ্ধে।
হলো ডাকাত ও, আগে ওর ডাকাত, ওর বাবারা ডাকাত, ওর মোদিজি ডাকাত, ও ডাকাত।
এটা কি শুধুমাত্র অশান্তি করার জন্য?
শুধু নাটক, অশান্তি করার জন্য এখানে।
স্লোগান ও পাল্টা স্লোগানে সেই সময় ক্রমশই পরিবেশ উত্তপ্ত হতে থাকে। পরে পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.